আর আমি তো এটা বুঝতে পারছি না যে আমি যদি ওই পেপারসে ইংরেজিতে সাইন করেও থাকি তো সেটা নিয়ে তোমার এত দুশ্চিন্তা বাড়ার কি হলো? আবার এরকমটা নয় তো যে তোমার মনে কোনো প্যাঁচ আছে এই বাড়ি আর সম্পত্তি নিয়ে?
কৃষ্ণামা একদমই ঠিক বলছে। এত কঠিন সময়ে তুমি শুধু এটা ভাবোইনি, তুমি নিজে গিয়ে পেপারও তৈরি করে এনেছো, আর তাও একা, কারো সাহায্য ছাড়া। এর মানে হলো গোপালা, এই পেপারগুলো তুমি আগে থেকেই তৈরি করে রেখেছিলে।
কি হলো বলো, বলো সবাইকে, উত্তর দাও।
হ্যাঁ হ্যাঁ, করেছি আমি এসব কিছু। আপনি তো আমাকেই দোষারোপ করবেন, তাই না? সবসময় আমাকে ভুল প্রমাণিত করবেন আপনি। আরে ভুল করে ফেলেছি আমি ভুল করে ফেলেছি যে আমি এই পরিবারের লোকেদের ভালো করার কথা ভেবে ফেলেছি। কি ভুল করেছি? আপনাদের হয়তো কৃষ্ণার সামনে চাকর বাকরের মতো থাকতে ভালো লাগে, কিন্তু আমার লাগে না। আমি দেখতে পারি না যখন যখন যে কৃষ্ণার সব কথায় উঠে বসে, হাত জোড় করে দাঁড়িয়ে থাকে, আর মা মা ওর সামনে হাত জোড় করে দাঁড়ায়। আমার এই ঠাকুমা ওর সামনে হাত জোড় করে দাঁড়ায়। আমি এটা সহ্য করতে পারি না বাবা। তাই যখন আমি প্রথম সুযোগটা পেলাম, আমি সেটাকে কাজে লাগালাম। এবার আপনাদের না যা ভাবার আপনারা ভাবতে পারেন আমায় নিয়ে। ভালো মানুষের তো কোনো জায়গাই নেই দেখছি এখানে, নেই কোনো জায়গা ভালো মানুষের।
গোপালা, গোপালা, তুমি কেঁদো না গোপালা, তুমি কেন কাঁদছো? হ্যাঁ না, এইভাবে কাঁদে না মা। আমি খুব ভালো করে জানি তোমার মনে এরকম কোনো কিচ্ছু নেই, তোমার মন পরিষ্কার।
এবার আমি কি করে চুপ করে থাকবো, কি করে চুপ করে থাকবো মা? দেখুন না, বাবা যখন দেখবো তখনই আমার দোষারোপ করেন, আমাকেই ভুল প্রমাণ করে। ভালো মানুষের তো কোনো জায়গাই নেই, নেই কোনো জায়গা নেই।
গোপালা, কান্না বন্ধ করো, এসো আমার কাছে এসো,
ঠাকুমা, ঠাকুমা,
এসো আমার সোনা।
ঠাকুমা।
ব্যাস ব্যাস, এবার কান্না বন্ধ করো। আরে তুমি তো আমাদের কথা ভেবেছো, এখানে তো এমন লোকও আছে যারা আমাদের কথা ভাবেই না। তুমি চিন্তা করো না, কতদিন কেউ কারোর অধিকার কেড়ে নিয়ে থাকবে, কোনো না কোনো দিন তো যার যে জিনিস সেটা সে পাবেই।
এই গোপালা আসলে করতে কি চাইছে? তুমি ছায়াছবি দেখতে খুব ভালোবাসো তাই না? সেজন্য নাটক করতে এত ভালো পারো তুমি, কিন্তু বেশি দিন নয়, কারণ আমি তোমার সত্যিটা খুব তাড়াতাড়ি সবার সামনে নিয়ে আসব।
কি এসব?
এসব আবার কি? পরশুদিন ও আমাদের কাজের লোক বানিয়ে বাড়ির সব কাজ করিয়েছিল, কালকে ওয়েটার বানিয়ে সারা বাড়ি ঘুরিয়েছিল। কে জানে আজকে আবার সার্কাসের কোন জোকার বানাতে চায়।
আরে সেসব ছাড়ো, এই দেখো এই খামগুলোতে আবার কি আছে।
আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই খামগুলোতে আছেটা কি? আরে আরে ভয় পাবেন না, এতে আপনাদের সবার কাজের জিনিসই রয়েছে। আসলে হয়েছে কি, আমি বাড়ির মাসিক খরচা হিসেব করছিলাম, দেখে তো বিশ্বাসই হচ্ছিল না, কারণ এত বাড়তি খরচাও তো রাজা মহারাজাদের মহলেও আজ পর্যন্ত হয়নি, যতটা না এখানে হয়েছে আমাদের বাড়িতে। সেই জন্য আমি প্রত্যেকের মাসিক খরচা বেঁধে দিয়েছি, আর আপনাদের সবাইকে আপনাদের মাসিক খরচা এবার এটা দিয়েই চালাতে হবে। আরে এখনো দাঁড়িয়ে আছেন কেন? নিন, তুলুন। ব্যাস 4000। কি 4000? অনেক বেশি হয়ে গেছে না? আমারও মনে হয়েছিল। আচ্ছা একটা কাজ করো, তুমি অর্ধেকটা আমাকে দিয়ে দাও। দাও। আর তোমার খরচা হয় বা কিসে? না কোথাও যেতে হয় না আসতে হয়, মাথার উপর বাড়ির ছাদ রয়েছে, আর খাবার তুমি তো সেটা ফ্রিতে পেয়েও যাও। কিন্তু হ্যাঁ, একটা বিষয় আছে যেটা তুমি আর করতে পারবে না।
আগের মাসের মতোই প্রত্যেক মাসে একটা করে নতুন শাড়ি কিনতে পারবে না, তার ফলে তো এই টাকাটা বেঁচেই যাবে।
কৃষ্ণা, কি যাতা বলছিস তুই? তুই এত বড় মালকিন হয়েছিস, আমায় ভিক্ষা দিবি? তোর এত সাহস!
ঠাকুমা, আপনি তো রাগ কেন করছেন? আপনি আসুন, বসুন আমার পাশে। ঠাম্মা একটু সরো দেখি ওদিকটা। আসুন আসুন, বসুন। আরে বসুন না বলছি তো, ভালো করে বসুন আমার প্রিয় ঠাকুমা। এবার না আপনি আমাকে একটা কথা বোঝান যে শেষবার আপনি কোনো ভিখারিকে এতটা ভিক্ষা কবে দিয়েছেন? এবার যদিও আপনারা সবাই এটাকে চাকরি মনেও করেন, কিন্তু আপনাদের প্রত্যেককে একটা কথা বুঝতে হবে যে আমি এসব যা কিছু করছি আপনাদের প্রত্যেকের ভালোর জন্যই করছি, আর আপনাদের প্রত্যেকের টাকা বাঁচিয়ে আপনাদের জন্যই আলাদা করে রাখছি আমি, সুরক্ষিত। কি ঠাম্মা?
একদম। কেউ যদি নিজের চেষ্টাতে কিছু টাকা বাঁচানোর কথা ভাবে তাহলে অসুবিধা কোথায়?
তাহলে আজকের মিটিং এর হ্যাপি এন্ডিং এখানেই হোক। এবার আপনারা একটু নড়াচড়া করুন, যান বাড়ির কাজকর্মগুলো সেরে নিন। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখবেন যে আপনাদের প্রত্যেককেই আপনাদের মাসিক খরচা এই টাকা দিয়েই কিন্তু চালাতে হবে। আর যতদূর আমার মনে আছে আপনাদের প্রত্যেকের স্মৃতিশক্তি বেশ ভালোই।
কি ভেবেছিলাম আমি, কি কি ভেবেছিলাম আমি রানী হয়ে এখানে রাজত্ব করব। আরে কৃষ্ণা, ওই কৃষ্ণা আমাকে এরকম বাচ্চাদের মতো হাত খরচা দিচ্ছে। এই টাকা দিয়ে আমি কি করবো? এই টাকা দিয়ে আমি সামান্য চা বিস্কুট তো খেতে পারবো না। আচ্ছা, হ্যালো,
গোপালা, 25,000 টাকার ব্যবস্থা করে রাখো, আমি আসছি।
কি 25,000? 25,000? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে?
তুমি এত চমকে উঠলে কেন? 25,000 টাকা চেয়েছি, 25 লাখ নয়। আমি না একটা খুব ভালো উকিল পেয়েছি, 25,000 টাকায় নকল পেপার তৈরি করে দেবে, তাও একেবারে সাইন দিয়ে।
কৃষ্ণারও না মাথা ঘুরে যাবে দেখে।
দেখো, আমি অত কিছু জানি না, শুধু এটুকু জানি এই সময় আমি 25,000 টাকা জোগাড় করতে পারবো না।
দেখো, তুমি একদম বাজে কথা বলবে না। যদি আজকে টাকার ব্যবস্থা না হয় তাহলে উকিল আমাদের কাজও করবে না।
আজ্জু আজ্জু, আমি ফালতু নাটক করছি। হ্যাঁ, আর ওইদিকে ওই কৃষ্ণা আমার মাথার উপর উঠে নাচছে, তার উপরে এই আজ্জু। এমনিতে তো আজ্জু ঠিকই বলছে, শুধু যেভাবেই হোক ওই 25,000 টাকার জোগাড় করতে হবে, তো তাহলে সব অসুবিধাই শেষ হয়ে যাবে। কিন্তু এখানে তো শুধু 3-4 হাজারই রয়েছে, বা বাকি টাকা আমি কিভাবে জোগাড় করব? কি করব? টাকা কিভাবে জোগাড় করি? জিৎ, একে বরং গিয়ে কথাতে ফাঁসাই, কিছু একটা করতে হবে। হ্যালো, না কোনো দরকার নেই, না না, এসব ক্যান্সেল করে দিন। হ্যাঁ হ্যাঁ, কোনো লাভ নেই এসবে।
গোপালা, কি হয়েছে? সব ঠিক আছে? এভাবে তুমি এত চিন্তা নিয়ে কার সঙ্গে কথা বলছো?
কিছু না তো, আমি আসলে বাড়ির সবার জন্য বাইরে থেকে খাবার আনাচ্ছিলাম, আর এখন কি লাভ, আমি ওই অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছি।
এখনো তুমি কৃষ্ণের কথায় কষ্ট পাচ্ছ?
কি লম্বা দাড়ি, পাগলের মতো চুল, বাইরের লোকের কথায় আমি কেন কষ্ট পাবো? আমি তো নিজের লোকেদের কথা ভেবে ভেবে খুব কষ্ট পাচ্ছি। আসলে কি বলতো, আমি ভেবেছিলাম যে বাড়ির সবার জন্য এই স্পেশাল খাবার অর্ডার করব, সবাই খাবে, ভীষণ মজা করবে, কিন্তু এখন কি লাভ? এখানে মাত্র এই টাকাতে তো শুধু ডাল আর রুটি হবে, তাই না? এটুকু টাকায় কি করে হবে বলো? তাই আমি ওই অর্ডার ক্যান্সেল করে দিয়েছি।
ও, এই ব্যাপার। আর তুমি দুঃখ পাচ্ছ? দাঁড়াও, আমি এক্ষুনি এর সলিউশন করছি। আমার কাছে আছে তো আমার ভাগের টাকাটা, এই নাও, এইটা রেখে দাও। আর কখনো যদি প্রয়োজন হয় আমাকে বলো। এবার তোমার জন্যে আর বাড়ির লোকের জন্যে যা তোমার ইচ্ছে হয় সেটা আনিয়ে নাও, ঠিক আছে?
না না জিৎ, এসব তুমি কি বলছো? এটা তো তোমার ভাগের টাকা। না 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 না, এটা আমি নিতে পারবো না, না না না।
গোপালা, কথা শোনো, আমার টাকা মানে আবার কি? আমার টাকা মানেই তো তোমার টাকা, তাই এগুলো রাখো। তোমার আর বাড়ির লোকের জন্য তোমার যা ইচ্ছে হয় সেটা তুমি আনিয়ে নিও। বেশি ভাববে না, আনিয়ে নাও।
Thank you. কি গোপালা, এটা তুই কি করে ফেললি?
একটু চোখের জল ফেললি আর এই টাকা ডাবল করে ফেললি। হ্যাঁ, এবার এখানে 10,000 তো হয়ে গেল, এবার বাকিদের টাকা দিয়েই কাজ করে ফেলতে হবে।
তুমি তো জানোই বলো শিব ঠাকুর যে আমি এসব যা কিছু করছি সেটাই পরিবারকে গোপালের হাত থেকে বাঁচানোর জন্যই করছি। আমাকে শক্তি দিও শিব ঠাকুর, যেন আমি আমার এই কাজে সফল হই।
কৃষ্ণা মা, এটা ধরো, এটা হলো আমার ভাগের টাকা, এটা তুমি রাখো। আসলে বিষয়টা হলো যে আমার তো তেমন কিছুতে কোনো খরচ হয় না, আর বাকি যা প্রয়োজন তা তো পেয়েই যাই, তাই তুমি এটা রেখে দাও।
এই পৃথিবীতে এমন কেউই নেই যার কখনো টাকার প্রয়োজন হয় না। আজ আপনার প্রয়োজন নেই বলে আপনি আমাকে টাকা ফেরত দিতে এসেছেন, আর কাল যখন প্রয়োজন পড়বে তখন আমার কাছে চাইতে চলে আসবেন। আমি কিন্তু শুধু এই একটা কাজ করতেই বসে নেই যে আমি খালি টাকা দেব আর নেব। ক্ষমা করো শিব ঠাকুর, আমাকে বাবার সঙ্গেও এভাবে কথা বলতে হচ্ছে, কিন্তু তুমি তো জানোই যে আমি কাউকে আমার উপর সন্দেহ করতে দিতে পারবো না।
রঘুবেন্দ্র তো কৃষ্ণার নামের মালা জপছে, এই মেয়েটা তো ওকেও ছাড়লো না। কিভাবে সাপের মতো সবাইকে ফুঁসছে।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ, কিন্তু এই টাকাও না খুব খারাপ জিনিস, ভালো ভালো মানুষের মাথা খারাপ করে দেয়।
চলো এখান থেকে।
আমি খুব ভালো করেই জানি তুমি এইভাবে যে আমার সঙ্গে কথা বলছো, আমি জানি তোমার কাছে এর জন্য নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি তো শুধু তোমায় এটাই বলতে চাই যে আমার আশীর্বাদ সব সময় আছে, তুমি যা করবে সব সময় সফল হবে।
ভোলানাথ, আমাদের কৃষ্ণামা যে কারণের জন্য এই কাজটা করছে তাতে তুমি ওর সঙ্গে থেকো।
আমি যেমনটা ভেবেছিলাম ঠিক সেরকমটাই হচ্ছে।
পুরো 4000, তার মানে একদিনে 135 টাকা। এমনিতে তো খুব কম, এইটুকু টাকায় আমার কি হবে? কিন্তু আপাতত কিছু একটা তো করতে হবে, না হলে তো এটা দিয়েই কাজ চালাতে হবে। আরে আরে আমার টাকাগুলো, আরে আমার টাকা, আরে কি করলো? ফ্যানটা অফ করো, কি করছো? টাকাগুলো সব উড়ে যাচ্ছে তো। কালা হয়ে গেছো নাকি? শুনতে পাচ্ছ না কিছু? খুব মজা লাগে না তোমার আমাকে এভাবে বিরক্ত করতে? বলছি না ফ্যানটা অফ করো। আরে টাকাগুলো উড়ে যাচ্ছে আমার। এত বয়স হয়ে গেছে কিন্তু এতটুকু মাথায় বুদ্ধি নেই তোমার।
না নেই, কিন্তু তোমাকে এই এক একটা টাকার জন্য ছটফট করতে দেখে আমার খুব ভালো লাগছে।
আমার টাকা।
ঠাম্মা, আমি এসব ঠিক করেছি তো?
একদম ঠিক করেছিস, বেশি ভাবিস না।
ঠাম্মি, কৃষ্ণা, এই সব তো আমি পরে করে নেব, কিন্তু আগে সেটা তো করে আসি যেটা সবার আগে করা দরকার। কৃষ্ণা, তুই নিজের বোনের সাথে, তোর গৌরীর সাথে এরকম কি করে করতে পারলি কৃষ্ণা? তুই তো জানিস বল, আমি হচ্ছে এই বাড়ির সব থেকে ছোট। আরে বিয়ের আগে যখন কলেজে যেতাম তখন আমার কত খরচ হতো, কত কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, তখনই ওতে টাকা কম পড়ে যেত। তাহলে তুই কি করে ভাবলি যে এখন আমার এই টাকাতে হয়ে যাবে? তুই আমার সাথে এগুলো কি করে করতে পারছিস কৃষ্ণা?
দেখ, আমি যে টাকা দিয়েছি বাড়ির প্রত্যেককে সমান টাকা দিয়েছি, আমি সবাইকে এক দিয়েছি। এবার যদি আমি বাকিদের সবার তুলনায় তোকে বেশি টাকা দিয়ে দিই তাহলে ওদের সঙ্গে অন্যায় করা হবে না?
আরে অন্যায় তো আমার সঙ্গে হচ্ছে কৃষ্ণা। ওরা তোর লড়াইতে তোর পাশে নেই, আমি আছি তোর পাশে, আমি তোর বোন। তাহলে তুই আমার সাথে, আমি তোর টিমে আছি, আমি তোর হয়ে লড়াই করছি, আর তুই আমাকে।
কি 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 তুই আমাদের টিমে? এই কথাটা তো আমরা জানতামই না। দেখলি কৃষ্ণা, ও তো আমাদের টিমে, তাহলে ওকে টাকা দেওয়ার কি প্রয়োজন বলতো?
ঠাম্মি,
কারণ আমাদের টিমের লোকজনদের কাছে তো টাকাই নেই। একটা কাজ কর, তুই আমাকে টাকাটা ফিরিয়ে দে।
না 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 না, কোনো ব্যাপার না। আমি একটা কাজ করছি। তুমি তো সবসময় বলো যে কেউ কিছু দিলে সেটা ফিরিয়ে দিতে নেই, তাহলে কোনো ব্যাপার না, আমি যে টাকা পেয়ে গেছি সেটা দিয়েই আমার ব্যবস্থা করে নেব।
আচ্ছা, এবার চোখ গৌরীর দিকে, তুমি এখন ওর টাকা নিতে চাইছো। দাঁড়াও, তোমার কাজটা আরেকটু সহজ করে দিচ্ছি। তুই তো এই বাড়িতে সবার ছোট, তাই না? হ্যাঁ, তাহলে সবার ছোট হওয়ার দরুন বাকি সবার থেকে তোর একটু বেশি টাকা পাওয়া, সেটা তোর অধিকার তো, তাই না? আচ্ছা, তুই একটা কাজ কর, তুই না আমার সঙ্গে আমার ঘরে আয়, তোকে 500 টাকা বেশি দিচ্ছি আমি।
চলবে আমার।
চল।
খুশি?
হ্যালো স্যার, আমি একজন উকিল। যদি আপনার কখনো নকল কাগজ বানাতে হয় বা কারোর নকল সাইন করাতে হয় তাহলে আমাকে জানাবেন আপনি। এই সমস্ত পেপার আপনাকে তৈরি করে দিয়ে দেবো আমি। আর হ্যাঁ, এটা হলো আমার নাম্বার, আপনি এই নাম্বারটা ছবি নামে সেভ করে রাখবেন, ঠিক আছে?
গোপালা আর অজ্জুকে তাদের নিজেদের জালে এমন ফাঁসাবো যে ওদের সত্যিটা আপনা আপনি সবার সামনে চলে আসবে। এবার শুধু দেখো যে কৃষ্ণা কি কি করতে পারে।